এভরিওয়ান, আমরা এখন খরগোশগুলোকে নিয়ে, মানে আমার রুমি আর জুলিকে নিয়ে আমরা তিনজনে চললাম ঘুরতে।
এখানে একটা তাল গাছে একটা পাখির বাসা আছে।
ও পাখির বাসা বাদ দাও। তো দেখো ওরা খুব খুশি কিন্তু যাওয়ার জন্য।
এই গাছটা একটা
আর এরা না হোদল মার্কা, দুজনে ধরতে পারে না, ওই জন্য আমি আমি একাই এদের দুজনকে নিয়ে যাচ্ছি ধরে।
আমার হদাই ফুটফুট। এই যে এই গাছ, এই গাছটাকেও, এই গাছটাও আছে পিছনে পাখির বাসা।
চলো চলো আমরা তাড়াতাড়ি করে যাই। রিদ্ধি, তুমি তো ক্যামেরা বন্দি হচ্ছই না, খালি হ্যাঁ
কি আমি তো ক্যামেরা বন্দি। এ দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি ওই বাড়িতে,
রোমি জুলি, don't say খরগোশ, ওকে?
আর সঙ্গে আমিও যাচ্ছি, বুঝেছেন?
দেখো ঘরের উপর উঠে যাচ্ছে বদমাইশ।
রুমি আর জুলি যাচ্ছে ওই বাড়ি। চলো
<laughs>
দেখো, চিনা যায় তার জন্য এখানে গলায় এখানে সুতা বাঁধে দিচ্ছে, একটা সবুজ, একটা সবুজ আর একটা লাল। এই যে লাল।
অ্যাকচুয়ালি লালটা হলো জুলি আর সবুজটা হলো রমি। इसने तो मुझे काट কাটিং।
আর গুলি গুলি তোমার চুল এই যে
मुझे दो
হ্যাঁ তোমার জন্য এই যে এই যে
এটা একটু দুষ্টু আছে, আবার দুষ্টুমি হয়ে গেছে, দুষ্টু দুষ্টু।
হাল খারাপ। দুজনকে নিয়ে ঘুরতে যাওয়া একা হাতে একদমই পসিবল না। এই কি করছিস তোরা? সো গাইস, আমরা এই যে চলে, এই দাঁড়া, থাম থাম, বলতে দে। আমরা চলে এসেছি যেখানে আমরা, তো আমরা এসেছি এখানে ঘুরতে। আর এই বাড়িটা আমাদের নেওয়া হয়েছে নতুন, তো এখানে মানে বাড়ি করা ছিল, তো রুমগুলো কালার করা হবে, সুন্দর করা হবে। তো আমরা আজকে রুমি আর জুলি, রোমি আর জুলিকে নিয়ে চলে এসেছি। এই দেখো রোমি জুলি কিন্তু এখানে এসে অদ্ভুত অবাক হয়ে গেছে যে কোথায় চলে আসলাম আমরা। আর এরা দেখো দুই পাগলের পাল্লা, দেখো এদেরকে দেখে তো ওরা ভয়ই পেয়ে যাচ্ছে। This is for lighting D J time. Yo yo yo. আ বদতমিজ দিল, বদতমিজ দিল, মারে না। ও এই দেখো রমি জুলিকে ডান্স করাচ্ছে। বাহ, কিন্তু রমি জুলি খুব কষ্ট পাচ্ছে। ছেড়ে দাও, ছেড়ে দাও ওদেরকে, ছেড়ে দাও। গাইজ এখানে তোমরা অনেকেই আছো যারা লজ্জাবতী গাছ দেখো, এই যে দেখো টাচ করবো আর মরে যাবে। মরে না মানে মরে যাবে বলতে পাতাগুলো মরে যায়। তো এখানে আছে, এদিকেও আছে। আর আমাদের ছোটবেলায় এগুলো খুব বেশি আমরা খেলতাম এগুলো নিয়ে।
এই যে এদিকে দেখো, এই যে এদিকে আর ঢেরি আছে।
এই দেখো এদিকে আরো কত, ও হো হো সেই লাগছে।
ইয়ে দেখো, ইয়ে দেখো, এই যে, এই যে, আর এদিকে দেখো, এই যে, এই যে।
হ্যাঁ ওটার থেকে তো এদিকে বেশি আছে। আমাদেরকে জল নিতে যেতে বলেছে, আর আমরা এই যে লজ্জাবতীর গাছে লজ্জা দিয়ে বেড়াচ্ছি। আচ্ছা লজ্জা, লজ্জা লে লজ্জা লজ্জা।
আর
এই দেখো বন্ধুরা, এখানে আমাদের লজ্জাবতী গাছ, কত কত লজ্জাবতী গাছ, আমাকে দেখাবি যে ছাগল। দেখো কত রকমের লজ্জাবতী গাছ আছে। আর এদিকে দেখো এই যে লজ্জাবতীর গাছগুলো দূর থেকে আমাকেই নিচ্ছে না, আমাকেই নিচ্ছে না, লজ্জাবতীর গাছটা এখানে নিচ্ছে।
দূর থেকে
এগুলো ছুলে পরে কিন্তু লজ্জাবতীর গাছ একদম মরে যায়। আর এগুলো কিন্তু আমাদের ছোটবেলায়, আমি আমাকে নিতে বলেছি, আমাকে ছাড়াই ও ভিডিও করে যাচ্ছে। তো যাই হোক, এগুলো আমাদের ছোটবেলায় খুব খেলতাম, আর এখন তো বড় হয়ে গেছি, এখন সে সচরাচর দেখা যায় না। তো আমরা এসেছি এই যে আমাদের বাড়ি নতুন, এই বাড়িতে এদিকে ঘুরে আবার। তো সেই জন্য এখানে এসে আমি আমি অনেকদিন পরে আবার দেখতে পেলাম। তো চলো এখন আমাকে জল আনতে যেতে বলেছে, জল আনতে যাই। ধর না, ধর ধর। ওয়াও কত ফুল, দেখো গাইস কত সুন্দর সুন্দর ফুল। আহা হা, এই এগুলো লজ্জা গোটায় পাগল নাকি তুই?
আরে এগুলো তো লজ্জা গোটা যায় দেখবে। দেখো, এই দেখো, এর কিন্তু মাথা দিয়ে আটকা দিয়েছিস।
আরে বাপ রে, इसमें बहुत अच्छा लगता है।
আমি একটা ছুলে দেখি তো।
हम भी एक लेंगे, कौन सा वाला चलते हैं ये वाला।
চলো চলো।
চলো চলো, জল আনতে যাও না।
ओ हो हो हो, ये देखो
इसको कुछ ऐसे करके नहीं खरीदता है, देखो कैसा ही गंदा।
ये रही।
বন্ধ।
ये देखो।
তো আমরা এখন বাড়ির দিকে চললাম, আর দেখো কিভাবে আমার কাছে আছে, একদম গলার মালাটা টেনে হিচড়ে দাঁড়িয়ে আছে। আর এই যে পিছনে দুই হনুমান আসছে, তো চলো বাড়ির দিকে এখন যাই তাড়াতাড়ি করে, ওদের আবার পুজো দিতে হবে। এই ছাড় কেন, আরে তনুকে।
লজ্জাপতি।